কে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চেনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চেনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। জোরে। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
যে নবীর কদম জিবরিল ফারিস্তা চুমতে আছে, সুবহানাল্লাহ। আর সেই নবীকে যদি আমার মতো বলা হবে, একটু বলেন না ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কারণ সেই নবীর পাওয়ার আলাদা, সেই নবীর ক্ষমতা আলাদা, সেই নবী ইশারা করেছে ডুবা সূর্য উদিত হয়েছে। সেই নবী পাক, যে নবীর আপনি আমি গোলাম, ইশারা করেছে চন্দ্র দু টুকরো হয়ে গেছে। সেই নবী আপনি আমি গোলাম, যে নবী ইশারা করেছে আব্বার আমার গাছ এসে নবী পাকের কদমে পড়ে গেছে। আর আমরা কি করতে আছি? সেই নবীকে বলছে আমার মতো। আমি বলি আরে গাধা, সেই নবী পৃথিবীর বুকে আসে, তুমি যেদিন পৃথিবীর বুকে আসো তুমি 40 দিন নাপাক ছিলে, তোমার মাও 40 দিন নাপাক ছিল, কিন্তু নবী পাক আকায়ে কাউলে মাকা তাজদারে মদিনা নবী দো জাহাঁ যেদিন পৃথিবীর বুকে আসেন তিনিও পবিত্র, তিনার মাও পবিত্র। তুমি যেদিন পৃথিবীতে আসো, তুমি সুবহানাল্লাহ, তোমার পৃথিবীতে আসার পরে তোমার নাড়ি কাটতে হয়েছিল, কিন্তু আমার নবী পাক দো জাহানের বাদশা কালী কামলিওয়ালে আকা পৃথিবীর বুকে যখন আসেন নাড়ি কাটার প্রয়োজন হয়নি, নাড়ি কাটা অবস্থাতে দুনিয়াতে এসেছেন। তুমি যেদিন পৃথিবীতে আসো, আসার পরে তোমার খাতনা দিতে হয়েছিল, মুসলমানি দিতে হয়েছিল, কিন্তু সুবহানাল্লাহ আমার নবী পাক আকায়ে কাউলে মাকা নবী পাক যেদিন পৃথিবীতে আসেন তিনার খাতনা দেওয়ারই প্রয়োজন হয়নি, খাতনা দেওয়া অবস্থাতেই দুনিয়াতে এসেছেন। তুমি যেদিন পৃথিবীতে আসো, এই দুনিয়ার মুখ দেখো, ল্যাংটা হয়ে আসো, উলঙ্গ অবস্থাতে আসো, আমার নবী পাক যেদিন পৃথিবীর বুকে আসেন জান্নাতি লেবাস পরিধান করে পৃথিবীতে এসেছেন। জোরে বল।
সেই নবীকে তো ভালোবাসবো, সেই নবীর সুন্নতকেও আমরা মানবো। কারণ নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি নবী আমার সুন্নাতকে যে পালন করলো, আমি নবী আমাকে সে ভালোবাসলো। আমি নবী আমার সুন্নতকে যে মানলো, আমাকে সে ভালোবাসলো। আর আমি নবী আমাকে যে ভালোবাসলো, সে আমার সঙ্গে জান্নাতেই থাকবে। বলুন সুবহানাল্লাহ, আমার সঙ্গে জান্নাতেই থাকবে। তাহলে নবী পাক বলেছেন সুবহানাল্লাহি বিহামদিহি। কিন্তু আফসোসের বিষয় হলো একটাই, যে পৃথিবীর বুকে আমাদের দেশের অবস্থা কি এখন গো? একটু হ্যাঁ বলেন না। আপনারা দেখতে আছেন, নিউজ দেখেন না, খবর পড়ছেন না, পেপার খবর দেখছে আছেন টিভিতে। আল্লাহু আকবার। আব্বার আমার মুসলমানদের যেগুলো জান, মুসলমানের জান যেটা, আব্বার আমার শুধু তাই নয়, কথা হলো একটাই যে যেটা ওয়াকাফ বোর্ডের সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি যেটা, এটা হলো আমাদের শরিয়ত। এটা কি আমাদের? এটা আমাদের শরিয়ত। আর এই শরিয়তকে কিন্তু বাঁচাতে হবে, কারণ এই শরিয়ত হলো একটাই, নবী পাকের জামানা থেকে হয়ে আসছে, নবী পাকের জামানা থেকে হয়ে আসছে। ব্রাদারিন মিল্লাতে ইসলামিয়া, আমি একটাই কথা বলবো যে ওয়াকাফ মানে বিল যেটা পাস হয়ে গেছে, আজকে দেখুন পুরো পশ্চিম বাংলা তো দূরের কথা, পুরো ইন্ডিয়ার বুকে চারিদিকে কিন্তু এর প্রতিবাদ মিছিল আরম্ভ হয়ে গেছে। এই ওয়াকাফ সম্পত্তি হলো আমার বাপ দাদাদের, মুসলমানরা দান করেছে ইসলামের উন্নতির জন্য, ইসলামের যাতে উন্নতি হয় এর জন্য আমার বাপ দাদু যারা, তার দাদু যারা, তারা দান করে গেছেন আল্লাহ রাহে। এইটাতে আব্বার আমার কাউরি অধিকার নেই। ব্রাদারিন মিল্লাতে ইসলামিয়া, এই যে ওয়াকাফ সম্পত্তি আমাদেরকে সর্বপ্রথম আমাদের হেফাজত করতে হবে, আমাদেরকে বের হতে হবে। এর প্রতিবাদ মিছিল বিভিন্ন জায়গাতে আব্বার আমার ছড়িয়ে পড়েছে এবং আমাদেরকেও কিন্তু ঘরে চুপ করে বসে থাকলে হবে না, আমাদেরকে ঘরে চুপচাপ বসে থাকলে হবে না। ওয়াকাফ সম্পত্তি, সুবহানাল্লাহ, আপনাকে বলবো একটাই কথা, এই যে মাদ্রাসা, মসজিদ, তারপরে কবরস্থান, তারা বলছে যে ওয়াকাফ বিল যে পাস করেছি, এই বিলটা তাদের মুসলমানদের ভালোর জন্যই করেছি, মুসলমানদের ভালোর জন্য করেছি। আমি বলবো একটার কথা, যে মুসলমানদের তোমাদেরকে ভালো করতে হবে না, মুসলমানদের ভালো করার প্রয়োজন নেই, মুসলমানদের ভালো করার জন্যই যখন করেছো, তাহলে কেন কবরস্থানের উপরে বুলডোজার চালানো হবে? কবরস্থানের উপরে কেন বুলডোজার চালানো হবে? আপনি আপনার পিতার কবরে কোন রকমের গাড়ি উঠাতে দেবেন? আপনি আপনার মায়ের কবরে বুলডোজার চালাতে দেবেন? সেরকম আমি বলবো একটাই কথা, এখন থেকে আমাদেরকে কিন্তু মজবুত হতে হবে, এখন থেকেই আমাদেরকে এই প্রতিবাদ কিন্তু মিছিল বের করতে হবে, না হলে কিন্তু আমাদেরও বাপ দাদার কবরে কিন্তু বুলডোজার চাপবে। কারণ হলো একটাই, যে মসজিদ অকাপ সম্পত্তি, মাদ্রাসা থেকে নিয়ে, মক্তব থেকে নিয়ে, তারপরে বুঝতে পারলেন আস্তানা থেকে নিয়ে আরো বিভিন্ন আব্বার আমার যেগুলো মেন ব্যাপার হচ্ছে গরিব এতিম মিসকিনদের জন্য এগুলো অকাপ সম্পত্তি, আর এগুলো তারাই পাবে, তাদের অধিকার। আমি একটাই কথা বলবো যে আমাদেরকে এ হয়ে কিন্তু এর বিপক্ষে লড়তে হবে, এর বিপক্ষে আমাদেরকে নড়ে যেতে হবে, আমাদেরকে কিন্তু থাম ধরে চুপচাপ ঘরে বসে থাকলে হবে না। আপনি ভাবছেন যে আমাদের যেনারা নিয়েছেন মাননীয় বুঝতে পারলেন প্রধানমন্ত্রী বা আরো যারা আছে, যাই হোক, এই বিষয়ে আমি তেনাদেরকে বলবো একটাই কথা, আপনারা এই ওয়াকফ বোর্ড প্রত্যাহার করুন। আমরা যেগুলো আমরা করে গেছি প্রতিবাদ মিছিল, এগুলো করে যাব যতক্ষণ পর্যন্ত আপনারা এটা না ক্লিয়ার করবেন। কারণ এটা হলো আমাদের বাপ দাদার সম্পত্তি, আর আমরা এই বাপ দাদার সম্পত্তিতে কাউকে আমরা হস্তক্ষেপ করতে দেব না। যাই হোক ব্রাদারিন মিল্লাত ইসলামিয়া, কারণ আমাদেরকে নিজের জান দিয়েও লড়তে হবে যতক্ষণ পর্যন্ত আমরা জিন্দা থাকবো, এই জমিনের জন্য আমরা লড়তে থাকবো। অনেক মানুষ রয়েছে যে লড়ছে, ওরও ঘরে বসে আছে, এটা আমাদেরকে কিন্তু করলে হবে না। কারণ হলো একটাই, যে এখানকার মধ্যে সুবহানাল্লাহ মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, দরগা থেকে নিয়ে খানকা থেকে নিয়ে সব কিন্তু অকাপ সম্পত্তি। এই যে কলকাতার ইডেন গার্ডটা দেখছেন, এটাও কিন্তু অকাপ সম্পত্তি। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ একর এই অকাপ সম্পত্তি রয়েছে। আমি বলবো এইগুলোকে হস্তক্ষেপ করতে দেওয়া যাবে না, আমাদেরকে কিন্তু আওয়াজ উঠাতে হবে, এর বিপক্ষে গর্জে উঠতে হবে এবং হুঙ্কার করতে হবে। বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল হচ্ছে, আপনারা অবশ্যই শামিল হবেন তো, চেষ্টা করবেন। কাল কিয়ামতের ময়দানে কিছু বলতে পারেন চাহে না পারেন, বলতে পারবেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, ওগো আল্লাহ তাআলা, মুসলমানদের দরগা থেকে নিয়ে তোমার ঘর থেকে নিয়ে এগুলোকে বাঁচানোর জন্য আমরা মিছিল বের করেছিলাম, প্রতিবাদ মিছিল, এটা তো তুমি কবুল করবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি বলতে পারবেন, ব্রাদারিন মিল্লাত ইসলামিয়া, আমাদেরকে করে যেতে হবে, নাহলে আমাদের আগামীতে আরো ভয়ঙ্কর অবস্থা। সব দিকটাকে আমাদেরকে সচেতন হতে হবে। আমরা মুসলমান, আমরা কোনো বিভেদ চাই না, কোনো ঝামেলা চাই না, আমরা একে অপরের হাতে হাত রেখে আমরা এগিয়ে যেতে চাই। আর ইসলাম আমাদের কখনো শিখায়নি যে তোমরা ঝগড়া করো।
তোমরা দ্বন্দ্ব করো, তোমরা ঝামেলা করো, ইসলাম সর্বদা শিখিয়ে গেছে ইসলাম হলো শান্তির ধর্ম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বলতে আছেন আমার কাছে মনোনীত ধর্ম একমাত্র ইসলাম। এই ইসলামকে আমাদেরকে আঁকড়িয়ে ধরে চলতে হবে মহব্বতে। আর আমার নবী পাকের আলোচনা আপনারা শুনতে আছেন, তাই তাই আমার নবী পাকের আলোচনা শুনতে আছেন। এবং হযরতে আলীর, যে হযরতে আলীর শুনলেন যে জন্ম হলো কাবার, এবং চোখ খুলেছেন সর্বপ্রথম তো আমার নবীকে দেখেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসুন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মা ফাতেমার বিবাহের ঘটনাটা কিছুক্ষণ আলোচনা করব। তারপর দো জাহানের নেতার জামাতা হযরতে আলী, কি নাম বললাম? হযরতে আলী, এবং তিনার বেটির নাম জান্নাতি রানী নবীনন্দিনী মা ফাতেমাতুজ জোহরা সালামুল্লাহি আলাইহা। আব্বাজি, এই দুইজনের যখন বিবাহর কথা, দুইজনের যখন বিবাহ হয়ে গেল, লম্বা ঘটনা। এই বিবাহ পড়ানোর পরে আমার নবী পাক দুইজনের মুখে মিষ্টি মুখ করলেন, মিষ্টি তুলে দিলেন। সুবহানাল্লাহ। মিষ্টি মুখ করানোর পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বিবি খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরাকে আমি আমার বাড়ি নিয়ে যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়েদেরকে বলবো আপনারা ধ্যান দিয়ে শুনবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাক দো জাহানের বাদশাকে বলতে আছেন, আকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার বাড়ি নিয়ে যেতে চাই। ওগো নবীজি, আমি এই কথাটা আপনাকে বললাম। আমার নবী পাক হযরতে আলীর কথা শোনার পরে বড় আনন্দিত, বড় খুশি হয়ে গেছেন। শুধু তাই নয়, তাই নয়, আমার নবী পাক বড় আনন্দিত হয়ে বলতে আছেন, বেটি ফাতেমা, ফাতেমা শুনে নাও, ভালো করে তুমি শোনো গো বেটি, শুনে নাও, আমার জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনাকে আমার জামাই বানিয়েছেন, এবং এটাও আমি অত্যন্ত খুশি। হযরতে আলী তোমাকে নিয়ে যেতে চাই নিজের বাড়িতে। ওগো ফাতেমা, তুমি প্রস্তুতি নিয়ে নাও, তাড়াতাড়ি রেডি হয়ে যাও। এই কথা যখন বললেন হযরতে ফাতেমা তুজ জোহরা সালামুল্লাহি আলাইহা, তিনি কান্না করতে শুরু করেছেন। বড় মনটা খারাপ, বড় মনটা খারাপ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করতে আছেন, আমার নবী পাক বেটি কান্না কেন করো? আমি যে কথাটা বলতেছিলাম ব্রাদারিন মিল্লাত ইসলামী, আজকে ফিলিস্তিন গাজার মুসলমানদের অবস্থা দেখেছেন?
আজকে কচি কচি মাসুম বাচ্চাদের প্রতি কিভাবে বুঝতে পারলেন বম থেকে নিয়ে বিভিন্ন রকমের হত্যা কিভাবে করা হচ্ছে, গণহত্যা। তার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করবো, আল্লাহ পাক যেন বাতিলকে নিস্ত নাবুদ করেন, বাতিলকে নিস্ত নাবুদ করে দেন এবং ফিলিস্তিনের মুসলমানকে আল্লাহ পাক যেন গায়েব থেকে রিজিক দেন এবং তাদেরকে যেন গায়েব থেকে মাদাদ করেন। আমরা এই দোয়াটাই করছি। এবং পার্শ্ববর্তী যেগুলো দেশ রয়েছে, রাষ্ট্র রয়েছে, তারা ভ্যাল ভ্যাল করে তাকিয়ে তাকিয়ে দেখছে। আব্বার আমার, এর চাইতে দুঃখের বিষয় আর কিছুই হতে পারে না। আজকে কচি কচি মাসুম বাচ্চা কি এমন অন্যায় করেছিল, কি এমন দোষ করেছে, এমন ভাবে তাদের প্রতি বুঝতে পারলেন কঠোর শাস্তি দেওয়া হচ্ছে, তাদেরকে বুঝতে পারলেন শুট করা হচ্ছে, শেষ করে দেওয়া হচ্ছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন তাদেরকে হেফাজত করেন, সকলে পড়ুন আমিন। তাজিবুল শেখ 1000 টাকার দাতা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আনারুল শেখ 500 টাকা আপন আব্বার নামে, আনারুল শেখ 500 টাকা আপন আব্বার নামে। আল্লাহ পাক যেন তেনার আব্বার কবরটাকে জান্নাতের টুকরা বানান, সকলে পড়ুন আমিন। লাস্টে ইনশাআল্লাহ সকলের জন্যই দোয়া হবে। আর কিছুক্ষণ তো 10-20 মিনিটের ব্যাপার, ইনশাআল্লাহ আপনারা আস্তে আস্তে দেন আর লেট করবেন না ইনশাআল্লাহ। তারপরে মাহফিল শেষের দিকে নিয়ে আসছি। আমি একটা গজল বলি, মহব্বতে বলেন সুবহানাল্লাহ। ওইটা আওয়াজ আর একবার জোরে বলেন, নাহলে একটা কাজ করে বুঝলেন, সবাই উঠে একবার সালাত সালাম পড়ি ইনশাল্লাহ, সবাই ঝেড়ে উঠবেন। মানে একটা অলস ভাব যেটা মনে হচ্ছে, ক্লান্তিগত, এখন গম কাটার সময় বোধহয়, এটা তো অনেকে মাঠে ঘাটে থাকছে। তারপরে এখন বুঝতে পারলেন অনেকেই দেখছি যে ওই যে আইপিএল খেলা নাকি বিভিন্ন রকমের ফুটবল ক্রিকেট এগুলো দেখতে ব্যস্ত এই সময়টা। কিন্তু আমি বলবো একটাই কথা, যে আপনারা যে কজন বসে আছেন আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করবেন। কারণ হলো একটাই, যে অনেকেই দেখুন টেলিভিশনের সামনে ফিল্ম দেখছে, অনেকে রাস্তায় বসে আছে, অনেকে জুয়ার আড্ডায়, অনেকের মদের আড্ডায়, কিন্তু সেসব নিকৃষ্ট কাজ থেকে আল্লাহ পাক এত সুন্দর জায়গায় আসার এবং বসার তৌফিক দান করেছেন, তার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া অর্থের জন্য পড়ুন আলহামদুলিল্লাহ। এই যে আলিম সাহেবকে দেখছেন, আরো আলিম ওলামা যেনারা বসেছিলেন, ইনাদের জন্য মিসকাত শরীফের হাদিসে বলতে আছে, ইন্না আহলা সামাওয়াতি ওয়াল আরদা হাত্তা নামলাকা ফি যুহুরি ওয়া হুতা ফিল মা। একটা হাক্কানি আলিমের জন্য জমিন আসমানের ফারিস্তা, গর্তের পিঁপড়ে, পানিতে থাকা মাছেরা দোয়ায়ে খায়ের করে, বলুন সুবহানাল্লাহ। তো আলিম ওলামাদেরকে ভালোবাসবেন, কারণ নবী বলেছেন মান তাশাব্বাহা বিকৌমিহি ফাহুয়া মিনহুম, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর হবে। দুনিয়াতে ভালো যদি বাঁচতে হয় আলিম ওলামাদেরকে বাঁচবেন, কারণ ইনারাই আপনাদেরকে মাকে ব্যবহার ভালো করবে, পিতার সঙ্গে ভালো ব্যবহার রাখতে হবে, পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। এই আদর্শ কিন্তু শিক্ষা দিবে। অন্য কোথাও যেটা শিক্ষা না হবে একটা আলিমের কাছে শিক্ষা পাবেন। পেশাব করে পানি নিতে হবে, মায়ের জানাজার নামাজের নিয়ত শিক্ষা করতে হবে। নাহলে আমি নদিয়াতে বলছিলাম যে গোসলের ফরজ কয়টা গো, তো কেউ বলে না। একজন উঠে বলছে হুজুর আমি বলবো। তা বললাম কি বলুন? তো বলছে তিনটে গোসলের ফরজ। আমি বললাম কি কি বলেন? তো বলছে তেল, সাবান আর গামছা। এরকম আব্বার আমরা বললাম ওই দিয়েই তুমি চালাও। তো মানুষ এরকম অনেক রয়েছে। আমি বলবো আমরা আজকে শিখবো না তো কবে শিখবো গো? শিক্ষা তো আমাদের এখনই। যাই হোক,
নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, এই কথাটি পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ। নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, এই কথাটি পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ। খোদ খোদাই প্রকাশ না করতেন, খোদ খোদাই প্রকাশ না করতেন পরওয়ারদিগার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতো মুবারক আরশে আজিমের তাজ। জোরে বল,
আর একটু মহব্বতে। যাই হোক, কবি কি বলছেন দেখুন,
কে যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ, রসুল পাকের জুতো মুবারক আরশে আজিমের তাজ। সেই নবীর রওজা চুমিলে, সেই নবীর রওজা চুমিলে হবে জান্নাতের হকদার। জিব্রাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ, যিনি রাসূলুল্লাহ। শহীদ আজম ইমাম হুসাইন, শহীদ আজম ইমাম হুসাইন, নওয়াসা তাহার, জিব্রাইল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিব্রাইল চুমে যার দরবার। জোরে বল।